একবার দেবর্ষিপাদ নারদ তিনি বৈকুণ্ঠে গেছেন, ভগবান শ্রী নারায়ণকে প্রণাম করেছেন, অনেক স্তুতি করেছেন। তো প্রণাম স্তুতি করে ভগবানের চরণে এক বস্তু প্রার্থনা জানাচ্ছেন নারদ। নারদ বলছে, ঠাকুর, আমি আপনার এত অন্তরঙ্গ ভক্ত, আমি কি আপনার কাছে কোনোদিন কিছু চেয়েছি? বলে, না নারদ, আজ যদি এক বস্তু চাই তো না করতে পারবেন না, দিতেই হবে। তো বলো নারদ, তুমি কি চাও? ঠাকুর কথা দিন যে দেবেন। ভগবান বলে, নারদ, এমন বস্তু চেয়ে বসলে যে আমার সাধ্যের বাইরে, আমি কি করে দেবো? আগে তো চাও। ঠিক আছে ঠাকুর, হে নারায়ণ, আমি আপনার প্রসাদ পেতে চাই, ব্যাস আর কিচ্ছু চাই না। ভগবান শ্রী নারায়ণ বলছে, বলো কি? না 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 না, আমার প্রসাদ তো বৈকুণ্ঠের বাইরে কোথাও যাবে না, এ তো বড় নিয়ম আছে, অতএব এ প্রসাদ দিতে পারবো না। মা, আজ তো ভগবান নারায়ণের কথা শুনে নারদ খুব কষ্ট পেলেন। নারদ কষ্ট পেয়ে তিনি ভাবছেন কি করে প্রসাদ পাওয়া যায়। দেখেন, এই সংসারে বাচ্চা যদি বাবার কাছে বায়না করে কিছু না পায় তো কার কাছে বায়না করে? মায়ের কাছে। তো নারদ সোজা চলে গেছে মা লক্ষ্মী মায়ের কাছে। লক্ষ্মী দেবীর কাছে গিয়ে বলে, মা, আমার এক বস্তু চাই, দিতেই হবে। বলে, কি চাও নারদ? বলে, মা আগে বলো দেবে। আচ্ছা বলেই তো দেখো কি চাও। বলে, মা আমি প্রভুর প্রসাদ চাই, আর কিচ্ছু চাই না। আরে নারদ বলো কি, প্রভুর দৃঢ় আদেশ, কাউকে যেন প্রসাদ না দেওয়া হয় তার প্রসাদ আমি কি করে তোমায় দিই? আমি জানি না মা, আমাকে দিতেই হবে। লক্ষ্মী মহারানী হাসতে হাসতে বলছেন, দেখো নারদ, তুমি যদি আমার সখী হতে পারো তবে আমি তোমাকে প্রসাদ দেব। নারদ তো সত্যি সত্যি ভাবলেন, আর মা লক্ষ্মী তো তিনি আড্ডা মেরে বলেছেন, আনন্দ করে বলেছেন। সঙ্গে সঙ্গে পরের দিন লক্ষ্মী মহারানী যখন নারায়ণের সেবার রান্নাদি করছেন, এমন সময় দেখছেন এক নতুন এক সখী পায়ের নুপুর ছমছম ছমছম বাজতে বাজতে আসছে মায়ের লক্ষ্মীর কাছে। লক্ষ্মী দেবী ভাবছেন, দেখো আমার সখীগণকে তো আমি ভালোই চিনি, এর নতুন সখী তো চিনতে পারছি না, কোথাকার সখী। কাছে আসতেই দেখে, আরে নারদ তো এই প্রকার সেজে এসছে। আরে নারদ সর্বনাশ করেছে, তুমি সখী বেশে কেন এসেছো? কেন মা, কাল না তুমি বলেছ সখী রূপে আসলে তুমি প্রভুর প্রসাদ দেবে আমায়, দাও প্রসাদ।
মা বলে, আরে আরে আমি তো আনন্দ করে বলেছিলাম, আর তুমি সাক্ষাৎ এই ভেবে নিয়েছো, এ তো সম্ভব নয়। না না মা, প্রসাদ দিতেই হবে। মা বলে ঠিক আছে, তুমি সখীর বেশে আমার সখীগণের সঙ্গে নারায়ণের সেবাতে থাকো, একদিন না একদিন আমি ঠিক ব্যবস্থা করে দেবো। ঠিক আছে। নারদ প্রত্যেক দিন সখীর বেশে আসেন, মা লক্ষ্মী দেবী রান্না করেন, সেখানে সহযোগিতা করেন। যখন শ্রী নারায়ণের ভোগ দেন, মা লক্ষ্মী দেবী দূরে থেকে সহযোগিতা করেন, সমস্ত সখীবৃন্দ, তাদের মাঝে নারদও থাকেন। একদিন সৌভাগ্যক্রমে লক্ষ্মী মহারানী কি করলেন, এক মুষ্টি অন্নপ্রসাদ ভগবান শ্রী নারায়ণের চোখের অন্তরালে দিয়ে দিয়েছেন। দেখো, এখানে বলতে পারো যে প্রভু নারায়ণের চোখের অন্তরালে আর কি, ঈশাবাস্যমিদম সর্বম, এ জগতে সর্বত্রই তো গোবিন্দময় কৃষ্ণময়, তো কৃষ্ণের চোখের অন্তরালে আর কি আছে? এ ভগবানের বিশেষ লীলা প্রকাশ করবেন, তাই এহানো লীলা। লক্ষ্মী মহারানী গিয়ে এক মুষ্টি প্রসাদ নারদের হাতে দিয়েছেন। নারদ প্রসাদ পেয়ে তো আনন্দ ধরে না। নারদ তো ওই প্রসাদ পেয়ে অঙ্গে মাখছেন, প্রসাদ গ্রহণ করছেন, কি আনন্দ। লক্ষ্মী মহারানী বলছে, দেখো তুমি কি আজ এই বৈকুণ্ঠের মধ্যে সমস্ত পোলপট্টি খুলতে এসছো? সব তো এখানেই ফাঁস হয়ে যাবে, যাও এখান থেকে, পালাও আগে। নারদ আনন্দ করতে করতে নাচতে নাচতে তো চলে গেছে। নারদ আনন্দ করতে করতে তো চলে গেছে। নাচতে নাচতে ত্রিভুবন ঘুরতে ঘুরতে দেবর্ষিপাদ নারদ কৈলাসে এসে উপনীত হয়েছে। আর কৈলাসে কে থাকেন ভক্তগণ? মহাদেব থাকেন। মহাদেব দেখছে, দেখো আমার ভাই নারদ আজকে কেন এত আনন্দ করছে। মহাদেব এসে বলছে, ও দেবর্ষিপাদ, কি হয়েছে আজ এত আনন্দ? আরে মহাদেব আর বলো না, আজ সাক্ষাৎ শ্রী নারায়ণের প্রসাদ পেয়েছি আমি, তার অধরামৃত পেয়েছি। কি? কোথায়? দাও আমাকে, আমাকে প্রসাদ দাও। নারদ বলে, যা পেয়েছি তো পেয়ে নিয়েছে প্রসাদ, তোমায় কি করে দেবো? তুমি এত নিষ্ঠুর নারদ, আমার জন্য এক কণা তো রাখতে পারতে। নারদ এই এক কণা শুনে হাতে খুঁজছে দেখি কণা টনা লেগে আছে কিনা। অনেক সময় হয় না, আপনারা খেয়েছেন, খাওয়ার পর হাত ধুয়েছেন, কিন্তু এসে দেখেন হাতের দুই আঙুলের ফাঁকে বা নখের মধ্যে এঁটো লেগে আছে। নারদ সেই প্রকার খুঁজছে যে প্রসাদ লেগে আছে কিনা। খুঁজতে খুঁজতে নারদ দেখে একটি আঙুলের মধ্যে নখের ভেতর এক কণা প্রসাদ তো লুকিয়ে আছে।
সঙ্গে সঙ্গে মহাদেব গেলে, মহাদেব এ প্রসাদ আছে তো এক কণা। সঙ্গে সঙ্গে মহাদেব কাছে ছুটে এসছেন, হা করেছেন, আর সঙ্গে সঙ্গে দেবর্ষিপাদ নারদ ওই আঙুল মহাদেবের মুখের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। আর মহাদেব চুষে নিয়ে সেই প্রসাদ কণাটা নিয়েছেন। যেই না প্রসাদ পেয়েছেন, উদ্দণ্ড নৃত্য। এতক্ষণ নারদ একা নৃত্য করছিল, এখন দুজন মিলে নৃত্য করছে। অদ্ভুত সেই নৃত্য, সমগ্র কৈলাস কেঁপে উঠছে। মাতা পার্বতী ভাবছেন কি হলো, আজ আমার প্রভু পতিদেব, স্বয়ং আমার গুরুদেব দেবর্ষিপাদ নারদ, তারা এত কেন নৃত্য কীর্তন করছে, কি হয়েছে দেখি তো। সঙ্গে সঙ্গে এসছেন দেবর্ষিপাদ নারদ হলেন পার্বতীর মায়ের গুরুদেব। প্রণাম করলে বলে, গুরুদেব আজ এত কেন আনন্দ? সঙ্গে সঙ্গে বলে, পার্বতী মা শোনো, আজ সাক্ষাৎ শ্রী নারায়ণের অধরামৃত প্রসাদ পেয়েছি। কি, কোথায়, আমাকে দিন। সঙ্গে সঙ্গে বলছে, দেখো প্রসাদ তো যা ছিল আমি তো পেয়ে নিয়েছি, যাও বা একটু ছিল সেটুক তো আমি মহাদেবকে দিয়ে দিয়েছি। আর দেওয়ার সময় মহাদেবকে কতবার বললাম, আরে একটু একটু প্রসাদ তো দেবীর জন্য রাখো, পার্বতীর জন্য রাখো। কি কার কথা শোনে, প্রসাদ পা মাত্রই তো মহাদেব পেয়ে নিল। সঙ্গে সঙ্গে তো ঝগড়া বাঁধিয়ে দিয়েছে। সঙ্গে সঙ্গে দেবী পার্বতী চোখ গরম করতে করতে এবার তাকিয়েছেন মহাদেবের দিকে। আমি ভালো ভালো রান্না করে নিজে তো খেতে পারতাম, আগে তোমাদেরকে খাইয়ে যা বেঁচে থাকে তাই খাই, মায়েরা তো তাই করে। বাড়ির যত কষ্টের কাজ আমি, যত ভালো রান্না করা আমি, সব আমি করবো, আর আমার জন্য এক কোনা প্রসাদ দিতে পারিনি। মহাদেব বলে, আরে পার্বতী রাগ কেন করো, ছিলই তো এক কোনা, তার আর কি দেব? পার্বতী বলে, অর্ধেক দিতে পারতে, তুমি অর্ধেক নিতে পারতে, তুমি কেন পেয়ে নিলে? দেখো মহাদেব মানে নারদের কথা শুনলেই আমরা তো বাঙালি তো শুনলেই হাতে তো লাঠি নিয়ে দাঁড়িয়ে পড়ি, নারদ নারদ। যেখানে ঝগড়া একটু পেছন থেকে নারদ নারদ বলে সেখান থেকে চলে যাও, যে না আর একটু বাদিয়ে দে আগুন, দে লাগ আগুন। বস্তুত নারদের এই বৈশিষ্ট্য নয়, নারদ দেব দর্শনা, ভাগবত বলছেন যার নারদের দর্শন হয়েছে তার গোবিন্দ দর্শন হবে হবে হবে, কনফার্ম। বস্তুত নারদের মুখে উদ্ভট কথা, উদ্ভট লীলা এ ভগবানই প্রকাশ করেন, তার অভিনবত্ব কোনো লীলা প্রকাশ করবার ইচ্ছায়।
সঙ্গে সঙ্গে পার্বতী দেবী খুব ক্রোধ প্রকাশ করলেন আর প্রতিজ্ঞা করলেন, আমি ওই মহাপ্রসাদ পেয়ে তবেই কৈলাসে আসবো, আমি চললাম। আরে আরে রান্না কে করবে? আরে কে তোমার রান্না করবে তুমি বোঝো, আমি চললাম। পার্বতী মা তো চলে এলেন সোজা জগন্নাথ পুরী ধামে। জগন্নাথ পুরী ধামে এসে তপস্যা শুরু করলেন, ঘোর তপস্যা করলেন। স্বয়ং ভগবান শ্রী গোবিন্দদেব সুপ্রসন্ন হয়ে আবির্ভূত হলেন। বলে গোবিন্দদেব ভগবান কি। ভগবান আবির্ভূত হলেন। ভগবান বলে, হে দেবী, বলো কি চাও? বলে প্রভু কিছু না, শুধু আপনার প্রসাদ চাই। ভগবান হাসছেন, এ জগতে কেউ ব্যাংক ব্যালেন্স পাওয়ার জন্য আমাকে ডাকে, কেউ ছেলে পুলে পাওয়ার জন্য আমায় ডাকে, কেউ কত কিছু পাওয়ার জন্য আমাকে ডাকে, কিন্তু এ জগতে কেউ আমার প্রসাদ পাওয়ার জন্য এত ঘোর তপস্যা করেনি, তুমিই ফার্স্ট টাইম করলে। ঠিক আছে, আমি তোমাকে আমার প্রসাদ দেব। না না ঠাকুর, এইভাবে চাই না, আমি একা পেলে আর কেন এত কঠোর তপস্যা করতে যাব? শোনো প্রভু, এ জগতে আমার যে পুত্র কন্যাগণ, এ জগতে সন্তানগণ, আমার এই জগৎ সংসারের সমস্ত সন্তানগণ যেন আপনার এই অধরামৃত প্রসাদ পেয়ে ধন্য হয়, আমাকে সেই বর দিন। ভগবান বলে তথাস্তু, তাই হোক। শোনো, আগত কলিযুগে আমি নীলাচল পুরীধামে দারু ব্রহ্মরূপে প্রকটিত হব, সেখানে আমি ভোজন লীলা প্রকাশ করব, সেখানে নিত্য আমার ভোগ লাগবে, সেই ভোগ সোজা তোমাতে নিবেদন হবে এবং সেই প্রসাদ আনন্দ বাজারের মাধ্যমে সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত জায়গায় ছড়িয়ে পড়বে আনন্দ করে। সমস্ত জীব পশু পক্ষী সকলেই সেই দুর্লভ মহাপ্রসাদ গ্রহণ করে ধন্যাতি ধন্য হবে। এই প্রকারে শ্রী ভগবান আশীর্বাদ প্রদান করে অদৃশ্য হয়ে চলে গেলেন। বলে মহাপ্রসাদ কি। আচ্ছা, এই প্রকারে স্বয়ং দেবাদিদেব মহাদেবের ঘরণী পার্বতী দেবী তপস্যা করে এই জগৎ সংসারে মহাপ্রসাদকে এনেছিলেন।